আমি এত আদর করে কিনে দিলাম, রান্নি মোটামুটি যা ইচ্ছা তাই করে চারটা করলো।
আমি নিজেই পাইনি।
যেই আমাদের যেসব টোটোওয়ালা ফোটোওয়ালা টুপি দিচ্ছে,
ঠিক কথা।
ঘোড়াওয়ালা হি হি করে ওপর দিকে পা তুলে নিচ্ছে, পা না পায় না, এটা ওনাদের খেয়াল করতে হবে। আবার গাড়িটা ঝাড়বার জন্য ঘুরতেছে,
হ্যাঁ,
ঘোড়া গাড়িতে পড়ে গেল, বাস থেকে পড়ে গেল।
ঘোড়া গাড়ি থেকে যে ঘোড়াওয়ালা জীবনে বুঝতে পারিনি অত ভারী ভারী লোক বসবে, সে ঘোড়া তো পা নাবাবে না, বুলির কান্নাকাটি দেখে ঘোড়া পা নেবিয়েছে। এইটা কেন, এটা সরাও না, এটাকে সরাও না।
What's up guys, আসসালামু আলাইকুম, welcome to back of the vlog. আর আমরা
যারা এই ভ্রমণকারী, যারা মেন উদ্যোক্তা, তাদেরকে বলবো যে আগামী দিনও আবার এইরকম ট্যুর করুক।
নাম বলো।
যেমন তারা যে মেন উদ্যোক্তার মধ্যে যাদের নাম রয়েছে, শেখ মুদাস্সার আলম, শেখ মুদাস্সার নাজার আর শেখ মঞ্জুর আলম।
সাহিল। হ্যাঁ, আর আমরা ক্যাটারিং
আমি ওনাদেরকে বলবো যে মানুষকে পরিপূর্ণ পরিষেবা দেওয়ার জন্যে আমি ওনাদের একটু ধ্যান রাখতে বলবো।
ভাগনারা
কিছুটা খামতি হলো তো ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, সেগুলো পাওয়া যায়নি।
আর একটা জিনিস হচ্ছে খুব ভালো খেয়াল করতে হবে, টিফিন খুব একটা ভালো হয়নি, আর ভাত ভালো হয়েছে, কালকে আমি সাদা ভাত পাইনি, ঠিক আছে।
আর শ্যাকালু
হ্যাঁ, কি হলো?
শ্যাকালুটা আমি এত আদর করে কিনে দিলাম, রান্নি মোটামুটি যা ইচ্ছা তাই করে চারটা করলো।
আমি নিজেই পাইনি। এই তো উদ্যোক্তা,
আমার পাশে, আমার দুপাশে দুটো উদ্যোক্তা রয়েছে।
উদ্যোক্তা
আমি ওনাদের আমার অন্তরের থেকে, অন্তর থেকে ওনাদেরকে অভিনন্দন জানাতে চাই যে এই ট্যুর ওনারা বারবার করুক আর সবাইকে নিয়ে যাক। তবে যারা ট্যুরে যাচ্ছে শুধু এনাদেরকে বলবো না, তাদেরও একটা ন্যূনতম হলেও দায়িত্ব থাকা দরকার। কীরকম, যে কিভাবে কি করছে এরা, খোঁজ খবর নেওয়া, যে গাড়িটা কোথা থেকে কতদূর এরপরে যাবে, সেইটা কতক্ষণ লাগতে পারে, সেইটা অন্তত খেয়াল করে এনাদের একটু সহযোগিতা করা দরকার, যাতে এনারা সঠিক সময় সঠিক জায়গায় যাতে পৌঁছাতে পারে, পরিষেবা দিতে পারে।
যেমন নামগুলো বলে দেন,
সেই জায়গায় নিয়ে গিয়ে রাত দুটোয় না হোটেল খুঁজতে হয়।
আমাদের
আর এটাও সাথে সাথে আমি এটাও বলবো, গাড়ির সমস্ত যেসব ভ্রমণকারী তীর্থ, হ্যাঁ, যারা আমরা ভ্রমণ করছি ওনাদের সঙ্গে, তাদেরকে ওনারা সাবধান করুক যে আমাদের যেসব টোটোওয়ালা ফোটোওয়ালা টুপি দিচ্ছে, ঘোড়াওয়ালা হি হি করে ওপর দিকে পা তুলে নিচ্ছে, পা না বায় না, এটা ওনাদের খেয়াল করতে হবে যেন পাটা নেবিয়ে দেয় ওনারা।
তিন জায়গাতে শেষ। আবার কি গাইডলাইন, আবার গাইড 100 টাকা 150 টাকা।
আবার গাড়িটা ঝাড়বার জন্য ঘুরতেছে
ঘোড়া গাড়িদের পড়ে গেল বাস।
ঘোড়া গাড়ি থেকে ছোট বেটা ছোট বৌমা, যে ঘোড়াওয়ালা জীবনে বুঝতে পারিনি অত ভারী ভারী লোক বসবে, সে ঘোড়া তো পা নামাবে না, বুলির কান্নাকাটি দেখে ঘোড়া পা নেবিয়েছে। অনেক বুঝিয়ে ইয়া গস পাক, ইয়া গাজী বাবা, ইয়া দাতা বাবা, ছোট বৌমা ছোট বেটা
এইবারের মতন বেঁচিয়ে দাও।
এইবারের মতো মেচিয়ে দাও। আর টুম্পা ওই ভয়তার নাবিনি যে সব পীরকে তো ডাকা হয়ে গেছে, এরপরে যদি ঘোড়ার পা উঠে যায় আর কোন পীরকে ডাকবো? টুম্পা ওই জন্য আর ঘোড়া থেকে আর নাবিনি। আর ওই বুলি, সরি নামটা ভুল বলা হয়ে গেছে, ওই বুলি বলে একটা টুম্পার একটা বোন আছে হোক দিদি হোক, সে আর ঘোড়া থেকে নামেনি, যদি এর পরে পা তুলে দেয়।
না, এখানে মুলির চ্যাঙানি মিস হয়ে গেছে, এবার বলে দাও না যদি পাই তাহলে খুঁজে দিতে।
আচ্ছা, বুলির চেয়ারই পাওয়া যাচ্ছে না। আমি এই মিডিয়ার মাধ্যম দ্বারা যে মানুষকে বার্তা দিতে যাই যে চেয়ারিটা কেউ যদি পেয়ে থাকো, আমাদের এই আর কে মঞ্জিলের সামনে আছি, লাভ হাউস, চেয়ারিটা পৌঁছে দেবে।
আমরা লাভ হাউসের সামনে আছি, লাভ হাউস।
আমাদের মধ্যে বুলি এসে উপস্থিত হয়েছে, আমি ওনাকে ওনার হাতে মাইক তুলে, হ্যাঁ না বক্তব্য অনেক কিছু আছে।
এখনো কি বক্তব্য শেষ হয়নি?
জিজ্ঞাসা করো মামা কেমন লাগছিল ঘোড়াতে?
আচ্ছা, আমি বুলিকে এসে মাইকে এসে কিছু বলতে বলবো যে ঘোড়াটা পাটা কোথা তুলেছিল। হ্যাঁ, যেখানে আমি বলতে চাইছিলাম আবার সেখানেই ফিরে যাব, সেই বুলিদের কথা, সেই আমার ছোট বৌমার কথা, যে ঘোড়া পা তো তুলেছিল, তারপরে ঘোড়া কোন রকম পা নেবিয়েছে, এরা আর কোথাও নাবিনি।
মুদির সাথে ভালোই হাসতে দেখতেছি।
কি বলতেছে? মুদির সাথে ভালোই হাত।
হ্যাঁ, এরা ঘোড়া থেকে আর কোথাও নামিনি, যদি ঘোড়া আবার পা তুলে দেয় এরপরে আর কোন পীরকে ডাকবে?
এবারে বাস ছাড়া হবে।
সব পীরকে ডাকা হয়ে গেছে, আর ঘোড়া পা নামাবে না।
ভাই ভক্ত বুঝলি, একটা বেশি দেওয়া হয়েছে
হ্যাঁ
আর গোস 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 সম্বন্ধে
বউটাকে।
হ্যাঁ
বলো, ভাগনাগুলো যে গোস পালানো বিরিয়ানিতে।
মাংস সম্বন্ধে, মাংস।
হ্যাঁ, আর একটা কথা,
বল বল।
আমার একটা ভাই আছে।
হ্যাঁ, ও যেখানেই যাচ্ছে খাকটা নাই খাক, প্রথমে পটি করে নিচ্ছে, বস্তা ফস্তা যা পাচ্ছে ওর বউ বহাচ্ছে ওকে, আর ওই পেটে রাখতে পারছে না, ব্যাস। কি হ্যাঁ, গাড়িতে উঠেই শুয়ে পড়তেছে, ওর শরীর খারাপ না কি হয়েছে, একবার কোমরে ব্যথা, একবার পায়ে ব্যথা, একবার হাতে ব্যথা বলে শুয়ে পড়তে, আর খাবার হলে টাইমে ফাঁস মধ্যে খেয়ে নিচ্ছে।
আর আমরা গোস যে পেলাম না,
মানুষজনটা উপস্থিত নেই, কোথায় সে মানুষটা?
বাসে উঠে কে নাম জানি না, ফুস করে মেরে দিচ্ছে, বাস বন্ধ করে দিচ্ছে।
আর বাসে উঠে নামও জানি না কে কি করছে। আমি তো মনে করছি একজন বাথরুমই করে ফেলেছে, তাকে বাথরুমও খুঁজে পাওয়া যায়নি, তাকেও খুঁজে পাওয়া যায়নি।
সাবাস 9 বার গেছে একইবারে।
সাবাজ সাবাজ কোথায়?
আমি নেই, আমি না, আমি না। তিনটে বাথরুমে 3 বার করে।
হ্যাঁ, আমাদের সাবাজ বলে একটা ছেলে আছে, যাকে আমরা চুকুমদারি বলে জানি।
তিনটে বাথরুমে 3 বার করে 9 বার।
এসে গেছে, এসে গেছে, ওই তো, ওই তো।
এই তো, এই তো, এই তো।
আমি ওমরকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব, ওনার কিছু বক্তব্য বলার জন্যে। ওমরকে আমি ডাকবো, কিছু মূল্যবান ওনার কথা বলার জন্য আমি ওনাকে মাইকে আসতে বলবো। ওমরকে, এ চেয়ারি সম্বন্ধে কি জানে ওমর? তুমি চেয়ারি সম্বন্ধে কি জানো বলো?
আমাকে আমার বোনাই চেয়ারে কিনে দিয়েছে, এখন চেয়ারিটা উনি নিয়ে নিয়েছে।
হ্যাঁ
এখন বলছে যে চেয়ারিটা আমাকে আমার বোনাই কিনে দিয়েছে, এখন চেয়ারিটা এখন উনি কোথায় রেখে দিয়ে এখন ভুলে গিয়েছে।
কেমন?
এখন বলে চেয়ারি কয়, চেয়ারি কয়। এবার আমি তো জানি না, আমি দিয়ে দিয়েছি ওনাকে। সেই বারবার চেয়ারি কোথা পাচ্ছে না, চেয়ারি কোথা পাচ্ছে না, বাসের নিচে রেখে দিয়েছে। এখন খুঁজছে যে চেয়ারি নেই, চেয়ারি নেই, এই বলে চেয়ারি নেই ওনার, উনি কিনে দেওয়ার কথা ছিল।
আচ্ছা, এখন আমি আবার আমার ছোট ভাইয়ের দিকে ফিরে যাব। ওনার শরীরটা কেমন বোধ করছে এখন?
শরীর আগের থেকে একটু ভালো আছে।
এখন কি হ্যাঁ হচ্ছে না? ও কিছুক্ষণ আগে বললো আমার ঘাড়ে ব্যথা, তা ঘাড়ে ব্যথা কি করে?
দোয়া করবেন যে আমি বাড়ি যেন ভালোভাবে যেতে পারি, আমার খুব টেনশনে আছি আমি।
তো দোয়ায় কাজ হবে না, আমিও জানি, দাবা দরকার। সবাই এই মিডিয়ার দ্বারা আমি বলবো, হ্যাঁ, তো সবাই মিলে অন্তত কিছু চাঁদা তুলে পটি দেই, হাগিস দু চারটে কিনে দেওয়া হোক ওনাকে।
সাবাসকে একটা।
শেষ বেলা বলো যার ব্লগ তাকে একটু সাবস্ক্রাইব কমেন্ট করে দিতে।
কার এটা?
এটা উবাইদুল ব্লগ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি আমার ভাগনা উবাইদুল, ওনাকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রেস কনফারেন্স করার জন্য। তো আমাদের এখানে সমিতি মেম্বারও আছে আমাদের।
আর বললো এরা করবে। তো আমাকে সে নতুন জ্যাকেট পরে আমি গ্যাস বয়ে নিয়ে যাচ্ছি, আমি পালতি বয়ে নিয়ে যাচ্ছি, জ্যাকেট আমার বরবাদ হয়ে। সেই বলে না ভরত শত্রু বিভীষণ, কি আল্লাহ, কি হলো আল্লাহ, কি হলো? নৌকো করে, যেটা স্টিমার, ভটভটি স্টিমার করে সফর করছিলাম, সেই ভটভটি স্টিমার তার গন্তব্যস্থলে যখন পৌঁছাবে তার একটু আগে সে স্টার্টটা বন্ধ করে দিয়েছে। সেখানে আমরা দেখলাম একজন হার্ট ফেল হয়ে যাচ্ছিল, আবার বাধ্য হয়েছে তাড়াতাড়ি করে ভটভট ভটভট করে চালিয়ে দিল।
আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে সামনের রবিবার 2:30 দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই মনে করে ক্ষমা।